Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্য জুড়ে অশান্তির বাতাবরণ ক্রমেই বাড়ছে। এরই মধ্যে দক্ষিণ শহরতলির budgebudge পুরসভার অন্তর্গত চড়িয়ালে এক অজ্ঞাত পরিচয়ের যুবকের হাতে গুরুতর আহত হলেন budgebudge থানার সিভিক পুলিশ উত্তম পারামানিক। উত্তম চড়িয়াল চার মাথার মোড়ে ট্রাফিকের ডিউটি করছিল। হঠাৎ এক যুবক কাস্তে দিয়ে কর্মরত ট্রাফিক উত্তম পারামানিককে এলোপাথাড়ি মারতে থাকে। এর ফলে ঘাড়ে, মাথায় ক্ষত সৃষ্টি হয়, এমনকি হাত দিয়ে আটকাতে গেলেও হাতে চোট লাগে। কর্মরত অন্যান্য পুলিশ ও স্থানীয় মানুষ উত্তম পারামানিককে প্রথমে budgebudge হাসপাতালে নিয়ে যায়, তারপর তাকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। উত্তম পারামানিক গুরুতর আহত হলেও এখন অবস্থা স্থিতিশীল। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যে ব্যক্তি উত্তমের ওপর আক্রমণ করে তিনি মানসিক ভারসাম্যহীন এবং বাড়ি খড়ি বেরিয়ায়। উত্তমের পরিবার থেকে জানানো হচ্ছে, এর পিছনে কোনো চক্রান্ত থাকতে পারে। budgebudge থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
ইচ্ছে করে জেনে শুনে করছে, পাগল নাকি? পাগল মোটেই নয়।
ছবিটা কোথায়? কে আমাকে মেরেছে? ছবিটা কোথায়? ওকে
সে পুলিশের ফোনে আছে, পুলিশের ফোনে আছে।
ঠিক আছে, তাহলে 5,000 ভেঙে দিয়েছে মেরে। ঠিক আছে, তো ছবিটা আমি দেখা কে আমি চিনিনি তো, আমার কাছে কোনো ছবি নেই। ঠিক আছে, এর কাছে আছে, তোমাদের সিভিকের কাছে।
কি মনে হয়, বাইরে কি কারোর সঙ্গে ক্ষোভ ছিল বা রাগারাগি ছিল? কি মনে হচ্ছে আপনাদের?
থাকতেও পারে, বলা যায় না, যেহেতু অন্যায়ের প্রতিবাদ করে, এবারে থাকতেও পারে।
হুম।
কতটা আতঙ্কের মধ্যে আপনারা দিন কাটাচ্ছেন?
হ্যাঁ, আতঙ্কে তো একটু আছি। রাস্তাঘাটে এরকম ধরুন জনবহুল এলাকা, সকালবেলা, হ্যাঁ, এরম একটা জিনিস হয়ে গেল, আতঙ্কে তো আমরা একটু। আমার দেওর সকালে যেরকম ডিউটি যায় সেরকম ডিউটি গেছে, এবারে আমার হাজব্যান্ডও গেছে। এবারে কিছুক্ষণ পরে 11টা নাগাদ, 11টা বা 11:30 নাগাদ ফোন করে বলছে ভাইকে এরম কেউ সোট দিয়ে আঘাত করেছে, হসপিটালে ভর্তি, আরতি নার্সিংহোমে।
হুম।
তো কি কারণে বললো, রাস্তায় ডিউটি করছিল, হঠাৎ একটা পাগল এসে মেরেছে। এবারে
কি মনে হয় দিদি, কোনো কি শত্রুরান্ত বা কি এটা নাকি না হঠাৎ কেন মারতে যাবে? আরো তো ছিল।
ওটা আমরাও ভাবছি যে কোনো কি কেউ ষড়যন্ত্র করেছে বা নিজেরা মেরেছে, আমরা তো ঠিক বলতে পারবো না। পাগল এত লোক থাকা সত্ত্বেও ওকেই বা কেন মারতে যাবে, এবার আমরা তো ঠিক জানি না।
হুম। কি চাইবেন আপনারা?
আমরা চাইবো তো এক তদন্ত হোক, কেউ যদি আর যে করেছে তাকে ধরে শাস্তিটা হোক, অবশ্যই চাইবো।
বলছি দিদি, আপনারা কত বা পরিবারের বলতে উপার্জনের কর্তা কে কে?
উপার্জন আমার হাজব্যান্ড আর ওই দুজনেই উপার্জন করে, এছাড়া আর কেউ নেই।
বয়স কত হবে?
বয়স 32।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
মানে আমি সঠিক জানি না, হয় budgebudge প্লাস্টার মোড়ে বা চড়িয়ালে, এই দুটো জায়গায় ও ডিউটি করতে যায়।
হুম।
এবারে আজকে ঠিক ওর কোথায় ডিউটিটা ছিল ওটা জানি না।
হুম।
ওই
হুম। এই জায়গাটার নাম দিদি?
জামালপুর, গ্রাম জামালপুর।
আপনার নাম?
প্রিয়াঙ্কা পরামানিক।
আপনাদের ছেলেকে তো ধারালো অস্ত্র দিয়ে ঘাড়ে বা গলায় কেটে লেগেছে,
হ্যাঁ, মেরেছে শুনলুম তো, হঠাৎ এসে মেরেছে, ডিউটি করছিল।
কি বলবে? হুম।
কেন মারলো আমার ছেলে এরকম করে?
কি কোনো শত্রুয়ান্ত ছিল নাকি?
আমরা জানি না বাবা।
আপনার ছেলের নাম?
উত্তম পরামানিক।
বয়স কত?
32।
কোথায় ডিউটি করছিল?
budgebudge এ ডিউটি করছিল।
budgebudge এ ডিউটি করছিল।
হুম।
budgebudge বা চড়িয়ালের মধ্যে থাকে।
হ্যাঁ, চড়িয়াল budgebudge এর মধ্যে থাকে। এবার আমরা দুই ছেলে।
আপনার কয় ছেলে? এই উত্তম,
উত্তম ছোট ছেলে।
আপনার নাম?
ছায়া পরামানিক।
এই জায়গাটার নাম?
জামালপুর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।